তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে গেমটা খোলার সাথে সাথে আমরা আমাদের নিউ ক্যাম্পেইন থেকে মেসি এবং ইয়ামালের একটি কার্ড ফ্রিতে পেয়েছি। নিউ ক্যাম্পেইন থেকে আমরা ইয়ামাল এবং মেসিকেই শুধু পাবো না, আমরা মন ইচ্ছা মতো একটি ইপিক কার্ড ফ্রিতে নিতে পারবো। তো ফ্রি কাকার ইপিক কার্ড সহ আর বাকি চারটে ইপিক কার্ড নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো, আপনারা কিভাবে নিতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর ই ফুটবলের আপকামিং আপডেটগুলো সবার আগে পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আজকে গেমটা খোলার সাথে সাথে আপনারা যখন গেমে প্রবেশ করেছেন, আপনারা অবশ্যই বক্সটাকে দেখেছেন। এই বক্সটার মধ্যে কিন্তু আমাদের কাকার একটি কার্ড শুধু দেখাচ্ছে, আরো চারটা কার্ড কিন্তু আমাদের দেখাচ্ছে না। এই বক্সটা থেকে আপনাদের অনেকের মনে অনেক প্রশ্ন জাগতে পারে, বাট এই বক্সটা হচ্ছে আমাদের কিছুটা পাশে থাকা বিগ টাইম বক্সটির মতো। কিছুটা কেন তাও আমি আপনাদের বলতেছি। আগে বলি এই বক্সটা থেকে আপনারা কিভাবে একটি পিক কার্ড ফ্রিতে নেবেন, এটাকে ক্লিয়ার করি। তো এটা দেখার জন্য অবশ্যই আপনাদের মেইন ক্যাম্পেইনটিতে চলে যেতে হবে। তো মেইন ক্যাম্পেইনে যদি আমরা এখন যাই, তো এখানে যদি আপনারা ভালো করে লক্ষ্য করে দেখেন, এখান থেকে কিন্তু আমরা একটি সিলেকশন টোকেন পাবো এই ক্যাম্পেইন থেকে। এছাড়াও কিন্তু নিচে আমরা 10টা চান্স ডিলও পাবো ফ্রি। তো 10টা চান্স ডিলকে আমরা এপিক বক্সে পাবো? এর উত্তর হচ্ছে না। 10টা চান্স ডিল হচ্ছে আমাদের 30 অ্যানিভার্সারি যে বিগ টাইম বক্সটি আছে, ওই বক্সে কিন্তু আমরা 10টা চান্স ডিল পাবো। অনেকের মনে অনেক প্রশ্ন জাগতে পারে, যে কথাটা আমি বললাম, আমাদের ওই বক্সে কিন্তু শুধু এপিক কার্ডই থাকবে, আর কোনো ধরনের কার্ড থাকবে না। ওই বক্সে শুধু আমরা এই ক্যাম্পেইন থেকে একটাই মাত্র সিলেকশন টোকেন পাবো, এছাড়া কিন্তু আমরা আর কোনো কিছুই পাবো না ওই বক্সে। তো সিলেকশন টোকেনটি আপনারা কিভাবে নেবেন এটা কি ক্লিয়ার করি। তো এর জন্য আপনাদের অবশ্যই ক্যাম্পেইন অবজেক্টিভসে চলে যেতে হবে। তো আমরা ক্যাম্পেইন অবজেক্টিভসে চলে গেলাম। তো এখানে আমাদের মিশনগুলো আছে, এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই সিলেকশন টোকেনটি। এই সিলেকশন টোকেনটি দ্বারাই মূলত আমরা ওই 5টা এপিক কার্ড থেকে একটা এপিক কার্ড নিজের মন ইচ্ছা মতো চয়েস করে নিতে পারবো। তো এই সিলেকশন টোকেনের পাশাপাশি নিচে গেলে আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু আমাদের ফ্রি স্পিনগুলো আছে, যেগুলো আমাদের মূলত বিগ টাইম বক্সে। এই স্পিনগুলো আবার অনেকে ভাইবে না যে আমাদের ইপিক বক্সে দিবে, এই স্পিনগুলো শুধু কিন্তু আমাদের বিগ টাইম বক্সের জন্য। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমাদের লেখাও আছে 30 অ্যানিভার্সারি। এ জায়গায় আরেকটি ব্যাপার আমি আপনাদের ক্লিয়ার করি, আমরা কিন্তু ক্যাম্পেইন অবজেক্টিভস থেকে বিগ টাইম বক্সে শুধু 7টা ফ্রি স্পিনই পাবো এখান থেকে, বাকি 3টে স্পিন আপনারা ক্যাম্পেইন থেকেই পাবেন, বাট এখান থেকে না। তো এই মিশনগুলো কমপ্লিট করলে আপনারা এখান থেকে সিলেকশন টোকেন অ্যান্ড স্পিনগুলো কালেক্ট করে নিতে পারবেন। তো মিশনগুলো নিয়ে আমি আপনাদের আগে ক্লিয়ার করে নিচে আপনারা অবশ্যই দেখেছেন কামিং সুন লেখা আছে। তো এর জন্য অবশ্যই কিন্তু আপনাদের এই ক্যাম্পেইনটি ভালো করে দেখা লাগবে। আপনারা একটু নিচে চলে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন ক্যাম্পেইন অবজেক্টিভস, এখানে কিন্তু আমাদের রাউন্ড 1 এবং রাউন্ড 2 লেখা আছে। তো রাউন্ড 1 আমাদের স্টার্ট হবে 17 তারিখ থেকে এবং রাউন্ড 2 স্টার্ট হবে আমাদের 24 তারিখ থেকে। আর এই ক্যাম্পেইনটি কিন্তু আমাদের মোট 3 সপ্তাহ ধরে চলবে। যেহেতু 3 সপ্তাহ ধরে চলবে, তো লং টাইম একটি ক্যাম্পেইন বুঝতে পারতেছেন। আর এই ক্যাম্পেইন অবজেক্টিভস থেকে আপনারা সর্বমোট কি কি পাবেন এখানে কিন্তু আমাদের সবকিছু লেখা আছে। এখানে কিন্তু আপনারা একটা জার্সি ফ্রিতে পাবেন, আর একটা সিলেকশন টোকেন ফ্রিতে পাবেন, মানে ওই 5টা এপিক কার্ড থেকে একটা আপনারা মন ইচ্ছা মতো নিতে পারবেন। আর এখানে কিন্তু আপনারা বিগ টাইম বক্সে আরো 7টা স্পিন ফ্রিতে পাবেন। এটা কিন্তু আমাদের শুধু মিশন অবজেক্টিভসের। ক্যাম্পেইনে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন 10টা চান্স ডিলের কথা উল্লেখ আছে, বাট আপনারা শুধু ক্যাম্পেইন অবজেক্টিভস থেকে 7টা পাবেন, বাকি 3টা কিন্তু আপনার এই ক্যাম্পেইন থেকেই পাবেন। তো সব মিলে আপনারা বিগ টাইম বক্সে 10টা স্পিন পাচ্ছেন। আর আমাদের বলতে গেলে এই ক্যাম্পেইন অবজেক্টিভসে যা যা এখানে লেখা ছিল সবকিছু কিন্তু আপনারা মিশনগুলো কমপ্লিট করলে ফ্রিতে পাবেন। এখন যদি আমরা বক্সটা নিয়ে আলোচনা করি, দেখেন আমি আপনাদের একটা কথা ক্লিয়ার করি, এটা কিন্তু আমাদের কিছুটা পাশে থাকা বিগ টাইম বক্সটির মতো।
কিছুটা কেন বললাম, পুরোটা কেন বললাম না? দেখেন এখানে কিন্তু আমাদের 4টা কার্ড অজানা, আমাদের একটা কিন্তু জানা, আমাদের একটা কিন্তু সামনেই দেখাচ্ছে কাকার কার্ডটি। আর বিগ টাইম বক্সে আমাদের ছিল 3টা কার্ড জানা এবং বাকি 9টা কার্ড ছিল অজানা। বাকি 9টা কার্ড আমরা ধাপে ধাপে জানতে পেরেছি। তো আমার যেটা মনে হচ্ছে বাকি 4টা কার্ড এভাবে আমরা ধাপে ধাপে জানতে পারবো, কোনামি আমাদের এভাবে ধাপে ধাপে জানাবে বাকি 4টা কার্ড। এখন আমাদের দেখার পালা বাকি এখানে 4টা কার্ড কোনামি আমাদের কিভাবে জানায়, কোনামি কি আমাদের ধাপে ধাপে জানাবে নাকি আমাদের কোনামি একেবারেই আমাদের 24 তারিখে জানাবে। যেহেতু আমাদের এই 24 তারিখ বক্সটা পুরোপুরিভাবে চালু হয়ে যাবে, তো 24 তারিখ কিন্তু আমরা এখান থেকে মন ইচ্ছা মতো একটি কার্ড চয়েস করে নিতে পারবো ওই সিলেকশন টোকেনটি দ্বারা, যেটা আমি আপনাদের ক্যাম্পেইন অবজেক্টিভস থেকে দেখেছিলাম। টোকেনটা কিভাবে নেবেন তাও কিন্তু আমি আপনাদের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করে দিয়েছি। তো কিছুটা কেন বললাম, এখন এর ব্যতিক্রম আমরা যদি বলি, বিগ টাইম বক্সে কিন্তু আমাদের বিগ টাইম কার্ডের পাশাপাশি আপনারা অন্যান্য কার্ডও দেখতে পেয়েছেন। আমাদের বক্সে কিন্তু আদার অন্যান্য কার্ডও আছে। বক্সে আমাদের অনেকগুলো কার্ড, তা দেখে আপনারা অনেকেই রাগ হয়েছেন আমি জানি, এতগুলো কার্ড দেওয়ার কোনো মানেই হয় না কোনামির। যাই হোক, এই বক্সে কিন্তু আমাদের শুধু 5টা কার্ডই থাকবে, 5টা এপিক কার্ডই শুধু থাকবে। যেহেতু 5টা কার্ডই আমাদের সামনে দেখাচ্ছে, আমাদের বিগ টাইম বক্সে কিন্তু নিচে আরো অনেকগুলো কার্ডই দেখাচ্ছিল, তো সেই কারণে আমরা ওইখানে কনফিউজ হয়েছিলাম। বাট এখানে কিন্তু আমাদের এই বিষয়টা একেবারে ক্লিয়ার, এই বক্সে আমাদের 5টা কার্ডই থাকবে, এটা কিন্তু আমাদের অনেকটাই ক্লিয়ার। আর এই বক্সটার জন্য অবশ্যই আপনাদের 24 তারিখ পর্যন্ত অপেক্ষা করা লাগবে। লাস্ট একটা কথাই বলবো, আপনারা আপাতত মিশনগুলো কমপ্লিট করতে থাকুন। আর এই বক্সের বাকি কার্ডগুলো নিয়ে যদি কোনামি আমাদের অগ্রিম কোনো আপডেট দেয় যে বাকি কার্ডগুলো আমাদের কোন প্লেয়ার, অবশ্যই তা আমি আপনাদের সবার আগে ভিডিও মেক করে জানাবো। ভিডিও নোটিফিকেশন এবং ই ফুটবল আসা আপকামিং আপডেটগুলো সবার আগে পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। তো তাহলে আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সকলে ভালো থাকবেন। তো বাই, আল্লাহ হাফেজ।